এখন শীতকাল যদিও প্রায় শেষের দিকে, কিন্তু বাজারেও দেখেন এখনও প্রচুর শীতের শাকসবজিগুলো পাওয়া যাচ্ছে। তো আমাদের ক্যান্সার রোগীদের জন্য এটি একটা ভালো সুযোগ। এই সময়ে যেমন পুষ্টিকর খাবার আমাদের রোগীদের সবসময় আমরা বলি, তো বাড়তি এই শীতের মৌসুমে যে শাকসবজিগুলো, বিশেষ করে রঙিন শাকসবজি কিন্তু খুবই উপকারী, বিশেষ করে ক্যান্সার রোগীদের জন্য। আমাদের ভিটামিনগুলো দরকার, আমাদের আয়রন দরকার, আমাদের অন্যান্য পুষ্টি উপাদানগুলো দরকার, যেগুলো কিন্তু এই সহজলভ্য শাকসবজি থেকে আমরা পেতে পারি। তাই রঙিন শাকসবজি যেগুলো রয়েছে সবই আমাদের রোগীরা খেতে পারবেন। খেয়াল রাখতে হবে যে যেন এগুলো ভালোভাবে সিদ্ধ হয়, হজমের অসুবিধা না হয়, এইটুকু বাসায় খেয়াল করতে হবে। রান্নাটা যেন ভালো হয়, সিদ্ধটা যেন ভালো হয়। ধন্যবাদ।